আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে প্রজাপতি মেস্কি কাটিং ও সেলাই করতে হয়। তো দেখুন, খুব সহজে আপনারা শিখতে পারবেন। তো এখানে কিন্তু দুই ভাঁজে চারটি পার্ট আছে। তো চারটি পার্ট রেখেছি, এ পাশে কিন্তু বন্ধ সাইড, এ পাশে কিন্তু আমার খোলা সাইড। তো দেখুন, এখানে কিন্তু আমি চারটি পার্ট নিয়েছি। তো এ পাশে কিন্তু পায়ের সাইড আছে, তো এই পাশে দেখুন খোলা সাইড আছে, আমার হাতের বাম পাশে কিন্তু বন্ধ সাইড আছে। তো আমি এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি স্কেল দিয়ে কাপড়টিকে সোজা রাখার জন্য এভাবে একটি দাগ দিয়ে নিব। তো তারপর আমি যে নিচে যে প্লেটের অংশটি, প্লেটের মুড়িয়ে যেহেতু সেলাই দিব, তো এখানে কিন্তু আমি নিব হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ। তো আপনারা চাইলে কিন্তু 2 ইঞ্চি নিতে পারেন। তো স্কেলটি দিয়ে এভাবে কিন্তু আমি দাগটি টেনে নিব। তারপর নিব হচ্ছে আমি মেসকিটির লং। তো মেসকিটির লংটি হচ্ছে 52 ইঞ্চি পরিমাণ। তো 52 ইঞ্চি পরিমাণে আমি একটি দাগ দিয়ে নিব। তো স্কেল থেকে দাগটি কিন্তু সোজা করে দিব। তো হাতের মোহরি নিব হচ্ছে, হাতের মোহরা নিব হচ্ছে 6.5 ইঞ্চি। তো এই পাশেও আমি 6.5 ইঞ্চি নিয়ে এই দাগটি কিন্তু মিলিয়ে দিব। তো আমি আর মহলের মেজারমেন্টটি নিয়েছি। এখন আমি নিব বডির মাপটি। তো বডির মাপটি দেখুন, এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাদ রেখে আমি যে বডির মাপটি নিব। তো এখানে যেহেতু আমি গলার চওড়াটি নিব হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ, তো 5 ইঞ্চির অর্ধেক হচ্ছে 2.5 ইঞ্চি। তো আমি 2.5 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু এভাবে বডির মাপটি নিয়ে নিব। 38 ইঞ্চি বডিকে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি। তো আমি 9.5 ইঞ্চিতে কিন্তু দাগ দিয়ে নিচ্ছি। তো এবার আমি দাগটিকে সোজা করে টেনে নিব। তারপর আমি নিব শোল্ডার বা কাঁধের মাপটি। তো শোল্ডারের মাপ নিব আমি হচ্ছে 4 ইঞ্চি পরিমাণ, এ পাশেও নিব 4 ইঞ্চি। তো এই দাগ দুটি মিলিয়ে দিব আমি। এবার নিব আমি হচ্ছে প্লেটের অংশটি হচ্ছে 12 ইঞ্চি। তো আপনারা কিন্তু কম বেশি নেবেন না, 12 ইঞ্চি পরিমাণেই কিন্তু প্লেটের অংশটি নেবেন। তো দেখুন, এবার আমি এই দাগগুলো মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দিয়ে এভাবে কিন্তু একটি রাউন্ড শেপ দিয়ে নিব।
তো আপনারা যে কোনো সাইজের মেস্কি কাটিং করেন না কেন, এই ভিডিওটি অবশ্যই যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তো কিন্তু খুব সহজে কিন্তু মেসকিটি কাটিং করতে পারবেন। তো দেখুন আমি যে এখানে গলার লম্বাটি নিব হচ্ছে কিন্তু 4.5 ইঞ্চি। তো আপনারা চাইলে কিন্তু 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি, 6.5, 5.5 ইঞ্চি এরকম কিন্তু আপনারা গলার চওড়াটি নিতে পারেন। তো দেখুন এখানে আমি 4.5 ইঞ্চি যেহেতু নিব, এখানে 2 ইঞ্চি হবে, প্রায় 2 ইঞ্চি কিন্তু আমি নিব। গলার যে পট্টি হবে সেই পট্টির চওড়াটি কিন্তু 2 ইঞ্চি নিব। তো এবার আমি এখান থেকে কেটে দিব। তো এবার আমি যে অবশিষ্ট কাপড়টি রয়েছে এখানে কিন্তু আমি হাতার কাপড় কাটবো, আর এটা প্লেটের অংশটি কিন্তু আমি এভাবে ভাঁজ করে নিয়ে এই পাশ থেকে কিন্তু প্লেটের অংশটি কেটে নিব। যেহেতু এখানে ডাবল পার্ট হবে, তো আমি দেখুন মার্ক করা আছে যেহেতু আমি এখন কাটিং করলাম। দেখুন পুরোটাই এভাবে কিন্তু আমি আরমহলের শেপটাও কেটে নিব। তো এখানে আমি হাতার কাপড়টি নিব, হাতা নিব হচ্ছে কিন্তু 17 ইঞ্চি পরিমাণ। তো 2 ইঞ্চি আমি নিয়েছি সেলাইয়ের জন্য, নিয়ে কিন্তু এখান থেকে আমি 19 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিব। তো আমি টোটালে হাতার লম্বাটি নিয়েছি কিন্তু 17 ইঞ্চি। তো এভাবে স্কেলটি দিয়ে এভাবে দাগ দিয়ে মিলিয়ে দিব। তো এবার আমি 3 ইঞ্চি নিচে থেকে দাগ দিয়ে কিন্তু যেহেতু আরমহলের রাউন্ড শেপ দিব, রাউন্ড শেপের কারণে কিন্তু আমরা 3 ইঞ্চি নেব। তো স্কেল দিয়ে এভাবে আমি আবার একটি দাগ দিয়ে নিব। তো এখানে আমি আরমহলের কিন্তু 6.5 ইঞ্চি নিয়েছি। তো এখানে আমি আরমহলের 1 ইঞ্চি বেশি 7.5 ইঞ্চি নিব, হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। এখানে 2 ইঞ্চি পরিমাণ বাদ রেখে এবার আমি আরমহলের শেপটি দিয়ে নিব। এবার হাতের মুহুরিটি নিব আমি 5 ইঞ্চি পরিমাণ, সেলাইয়ের জন্য নিব 1 ইঞ্চি বেশি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। যারা যারা অলরেডি রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এখন আমি হাতাটি কাটিং করব। তো আমি কাটমার দিয়ে নিব। হাতের মুহুরিতেও আমি কাটমার দিয়ে নিচ্ছি। তো আমি এবার কিন্তু গলার যে পট্টিটা হবে, পট্টিটার চওড়াটি দেখুন নিব আমি। তো এখানে কিন্তু আমার দেখুন দুইটি পার্ট আছে, কিন্তু আমি দুই ভাঁজ দিয়ে রেখেছি। তো এখানে কিন্তু দুই ভাঁজে চারটি পার্ট আছে। তো আমি এবার নিব হচ্ছে দেখুন এ পাশে একটি দাগ দিয়ে নিব। আমি পট্টিটির চওড়া নিব হচ্ছে 5.5 ইঞ্চি। তো এভাবে 5.5 ইঞ্চিতে কিন্তু দাগ দিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু একটু বড় করে রাখবো। দেখুন এখানে আমি 2.5 ইঞ্চি নিয়েছি। তো এবার আমি কাটিং করব। তো আমার কাটিং করা শেষ হয়ে গেলে তো আমি সেলাই করে দেখাবো। তো দেখুন প্রথমে কিন্তু আমার এই কুচির অংশটি আমি সেলাই করে নিব। তো যেহেতু এখানে আমি কুচি দিব, দেখুন আমি উল্টো সাইড বা দেখুন আমি এভাবে কুচি দিয়ে নিচ্ছি। আমি যেহেতু বক্রম দিয়ে 5.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু আপনাদের পট্টিটি দেখিয়েছি, তো কুচির অংশটি কিন্তু 5.5 ইঞ্চিতে দিব। তো দেখুন এখানে কিন্তু আমার এখানে আমি নিয়েছি 3.75 ইঞ্চি আর 5 ইঞ্চি 2 পয়েন্ট কিন্তু বেশি নিয়েছি চওড়াটি। তো এবার আমি এই পট্টিটি সেলাই করব। তো এভাবে দেখুন এভাবে ভাঁজ দিয়ে কিন্তু আমি পট্টিটি সেলাই করব আগে।
তো আমি এরপরে এভাবে একটি ভাঁজ দিব। ভাঁজ দিয়ে কিন্তু সেলাইয়ের জন্য একটু কাপড় রেখে কিন্তু দেখুন বাকি কাপড়টা আমি কেটে নিয়েছি। তো এবার আমি কুচির অংশটির সঙ্গে দেখুন জয়েন করব। তো আমি কিন্তু ভালো পাশটা কিন্তু উপরে রেখেছি, আর পট্টির যে ভালো পাশটা আমি এভাবে কিন্তু উপরে রেখেছি, আর নিচ দিকে কিন্তু উল্টো সাইডটা রেখেছি। তো দেখুন আমি কিভাবে পট্টিটি জয়েন করে নিচ্ছি। তো এভাবে একটি ভাঙা দিব, ভাঙা দিয়ে আমি সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কুচির অংশটি যাতে বের না হয়ে যায়। কুচির অংশটি কিন্তু ভিতরে রেখে কিন্তু আটকিয়ে দিব। তো এই সাইড দিয়ে আমি সেলাই দিয়ে নিব। তো আমি পুরো পট্টিটি কিন্তু এক ফিটের মাপে কিন্তু সেলাই দিয়ে নিব। যারা একেবারে সেলাই কাজে নতুন, আমি কিন্তু সুন্দর করে কিন্তু মেসকিটি সেলাই বা কাটিং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো খুব সহজে কিন্তু আপনারা মেস্কিটি কাটিং সেলাই করতে পারবেন। দেখুন পুরো পট্টিটি কিন্তু আমি এবার সেলাই করে নিয়েছি। তো এবার যে আমি প্লেটের অংশটি কিভাবে আমি জয়েন করি দেখুন, আমি কিন্তু প্লেটের অংশটি ভিতরে উপরে কিন্তু সোজা সাইডটা রেখেছি কিন্তু, তো এই পাশটাও কিন্তু আমি এভাবে দেখুন প্লেটের অংশটি মাঝখানে রেখে কিন্তু প্লেটের অংশটি কিন্তু দুটি আমি দেখুন ভালো পাশটা কিন্তু ভিতরে রেখেছি, ভিতরে রেখে কিন্তু গলার যে পট্টিটি মাঝখানে রেখে কিন্তু এভাবে সমান করে ধরে কিন্তু সেলাই করে নেব। তো যেহেতু এখানে আমি কাট মার দিয়েছি, দেখুন সেলাইয়ের জন্য কিন্তু আমি দুই পাশে কিন্তু মার করে নিচ্ছি।
তো এখানে যে আমি কাটমার দিয়েছি, এই কাটমার কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে। তো আমি 4.5 ইঞ্চিতে যে কাটমার দিয়েছি, ওই কাটমারগুলো আমি মিলিয়ে তিনটি পার্ট সমান রেখে কিন্তু জয়েন করে নিব। তো একটি পার্টও যেন ছোট বড় না হয়। আমাদের তিনটি পার্ট কিন্তু এভাবে সমান করে ধরে কিন্তু পুরোটা এবার জয়েন করে নিব। তো দেখুন উল্টিয়ে নিয়েছি আমি, উল্টিয়ে নিয়ে কিন্তু এই যে দেখুন কোনো পাশে কিন্তু খোলা পাশ নাই আমার। তো এবার আমি সাইড দিয়ে একটি সেলাই দিয়ে নিব। তো আমি কিন্তু প্লেটের অংশতে কিন্তু সেলাইটি দিচ্ছি। তো আমি এই ফিটের মাপে কিন্তু আরেকটি সেলাই দিয়ে নিব। দেখুন একটি সাইড কিন্তু আমি জয়েন দিয়েছি, তো আমি আরেকটি পাশও এভাবে জয়েন দিয়ে নিব। তো লক্ষ্য করুন আমি কিভাবে পাটগুলো দিচ্ছি। তো আমার উপরের সাইডে কিন্তু উল্টা পাশটা আছে, তো প্লেটের অংশটা কিন্তু আমি ভালো পাশটা রেখেছি উপরে। তো তারপর কিন্তু আমি গলার পট্টিটি রাখবো। তো দেখুন এভাবে কিন্তু উল্টিয়ে দিলে সোজা সাইডটা হবে। তো আমি এভাবে রেখেছি। উপরের যে পাটটা নিয়েছি এটাও কিন্তু আমি ভিতরে কিন্তু ভালো পাশটা রেখেছি। রেখে দেখুন এখানে যে আমি চিহ্ন দিয়েছি, এই চিহ্ন অনুযায়ী কিন্তু তিনটি পাট আমাদের মিলিয়ে দিতে হবে। দেখুন তিনটি পাট কিন্তু আমি মিলিয়ে সেলাই করে নিব।
যারা একেবারে সেলাই কাজে নতুন তারা কিন্তু ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন আমি কিন্তু উল্টিয়ে নিয়েছি, এভাবে উল্টিয়ে নিয়ে সাইড দিয়ে আমি এভাবে একটি সেলাই দিয়ে নিব। দেখুন এভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের সেলাইটি দিতে হবে। তো এভাবে আমি আরেকটি ফিটের মাপে কিন্তু সেলাই দিয়ে নিব। তো আমি যেহেতু আপনাদের একটি সাইড কিন্তু আমি সেলাই করে দেখিয়েছি, আরেকটি পার্ট কিন্তু আমি অফ ক্যামেরায় সেলাই করে নিব। দেখুন খুব সুন্দর করে কিন্তু সেলাই করেছি। তো আমি আরেকটি পার্টও কিন্তু অফ ক্যামেরায় নিয়েছি সেলাই করে। তো দেখুন আমাদের খেয়াল রাখতে হবে গলার পট্টিটি যেন একই মাপের হয়। দেখুন এখানে কিন্তু আমার 4.5 ইঞ্চিতে আমি সেলাই দিয়ে নেব। তো আমি শোল্ডারটি কিন্তু দেখুন ভালো পাশটা কিন্তু ভিতরে রেখেছি, ভিতরে রেখে আমি এভাবে শোল্ডারটি সেলাই করে নেব। অবশ্যই এখানে স্টিচ দিব। এই পাশেও আমি ডাবল করে সেলাইটি দিয়ে নিচ্ছি। তো এবার আমি হাতাটি সেলাই করব। তো দেখুন এবার কিন্তু আমি একটি পাট নিয়েছি, নিয়ে কিন্তু এভাবে একটি ভাঙা দিব, ভাঙা দিয়ে কিন্তু আরেকটি ভাঙা দিব, আরেকটি ভাঙা দিয়ে আমি সেলাই করে নেব। তো এই পাশে আরেকটি সেলাই দিয়ে নিব।
দেখুন, এবার আমি হাতাটি জয়েন করব। তো আমি ভালো পাশটা ভিতরে রেখে কিন্তু এখানে যে একটি কাট মার আছে, এই কাট মারের সঙ্গে কিন্তু আমার শোল্ডারের যে সেলাইটা দিয়েছি, শোল্ডারের সেলাইয়ের সাথে কিন্তু মিলিয়ে এভাবে হাতাটি জয়েন করব। দুটি পার্ট কিন্তু মিলিয়ে সুন্দর করে সেলাই করতে হবে। তো এখানে যেহেতু রাউন্ড সাইড, তা আমাদের এখানে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সুন্দর করে সেলাই করব। তো আমি কিন্তু অর্ধেকটা কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। দেখুন, যেহেতু আমি মাঝখান থেকে সেলাইটি দিয়েছি, তো এ পাশে কিন্তু খোলা সাইড আছে, এ পাশটাও আমি এভাবে ধরে সেলাই করে নিব। তো আমি এভাবে ঘুরিয়ে কিন্তু এই অর্ধেকটাও সেলাই করে নিব। তো আমি আরেকটি পাশও কিন্তু অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। দেখুন, হাতার মুহুরিটি নিব হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ। তো 5 ইঞ্চিতে কিন্তু আমি সেলাই দিয়ে নিব। এখানে অবশ্যই স্টিচ দিব। স্টিচ দিয়ে এভাবে সেলাই করে নিব। তো দেখুন, প্লেটের যে অংশটি আমরা এভাবে সমান করে ধরে সেলাই করে নিব। এভাবে কিন্তু দুটি পার্ট সমান করে ধরে আমি পুরোটাই সেলাই করে নিব। তো এখানে আমি ডাবল করে সেলাই দিব। তো আমি আরেকটি পাশও এভাবে সেলাই করে নিব।
তো আমাদের দুটি পার্ট এভাবে কিন্তু সমান করে ধরে সুন্দর করে সেলাই করতে হবে। তো এখানেও কিন্তু আমি ডাবল করে সেলাই দিয়ে নিব। তো আমরা সাইডে যে খোলা সাইডটা আছে আমরা হাতে একটু টান রেখে কিন্তু সেলাইটি দিয়ে নিব। দেখুন দুটি সাইড আমি সেলাই করে নিয়েছি। এবার আমি যে নিচে প্লেটের অংশটি এটা আমি সেলাই করব। তো এভাবে ভাঙা দিয়েছি, এভাবে আমি আরেকটি ভাঙা দিব। তবে এভাবে একটু ভেঙে কিন্তু আমি আরেকটি ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। তো এভাবে কিন্তু আমি পুরোটাই সেলাই করে নিব। দেখুন আমি কিন্তু পুরোটাই এভাবে সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমি